বাঙালি চেনার বেশ কয়েকটি কারণের ভেতর নাকি এটাও একটা কারণ, চা বা কফির ভেতরে বিস্কুটটা ডুবিয়ে খাবে। তো আমিও সেরকমই খাচ্ছি, আমার কাছে এইভাবে খেতেই ভালো লাগে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। অনেক দিন পরে আমার লাইফ স্টাইলে একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি বন্ধুরা আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত সাথে থাকবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এখন কিন্তু অনেকটা টাইম পার হয়ে গিয়েছে, মোটামুটি বারোটা সাড়ে বারোটার মতো বাজে। তো একটু বারান্দায় এসেছি, আর এই যে আমার ক্যাপসিকাম গাছটা, এটা যে এত সুন্দর গ্রো করবে আমি বুঝতেই পারিনি, তাহলে আমি টপটা চেঞ্জ করে দিতাম। আর এর ভেতরে এত সুন্দর একটা ক্যাপসিকাম হয়েছিল, সেটার লাস্ট কি পরিণতি হয়েছে আমি ভিডিওর লাস্টে দেখিয়ে দিয়েছি। আর এই যে ড্রাগনের চারাগুলো, এটা কি একা একাই ভেঙে যায় নাকি বুঝতে পারি না আমি, একটু বড় হয় আর মাথা থেকে ভেঙে যায়। আর এই যে এটা কমলার চারা না মালটার চারা বুঝতে পারতেছি না, কবে বড় হবে তাও জানি না। আর এই যে এই পর্দাগুলো হ্যান্ড পেন্ট কিন্তু আমি নিজেই করেছিলাম, আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম, অনেকেই দেখে খুব পছন্দ করেছেন। আর এখানে আমার ভাগ্নি কিছু হচ্ছে ওয়াল ডেকোর করেছে ক্লে দিয়ে, আর হচ্ছে কিছু মোটিভেশনাল ওয়ার্ড লিখে রেখেছে এই কাগজ কেটে কেটে, ও নিজেই এগুলা করেছে, ওর এগুলা করতে খুব ভালো লাগে। আর এই যে এই পর্দাটা তো প্রায় এক বছরের বেশি হয়ে গিয়েছে, একটুও রং ওঠেনি। আপনারা যারা ব্লক প্রিন্টের কালার নিয়ে প্রশ্ন করেন যেগুলার রং উঠে যাবে কি না, তো আপনারা আমার দুইটা পর্দা দেখলেন, দুইটা পর্দায় কিন্তু প্রায় এক বছরের উপরে আমি ইউজ করছি। তো অনেকবার ওয়াশ করা হয়েছে, একটুও কিন্তু রং ওঠেনি। আর এখন হচ্ছে আমি যে গ্লাসের জারে আপনার হচ্ছে যে মানি প্ল্যান্টের যে ডালগুলো রেখে দিয়েছিলাম, ওর ভেতরে হচ্ছে কিছু তাজা ফুলও রেখেছিলাম, তো সেগুলা শুকিয়ে গিয়েছে, তো সেগুলাকেই হচ্ছে আমি একটু ক্লিন করে দিচ্ছিলাম। সকালে দেখতেই পেয়েছেন আমি কিছু মাছ ভিজিয়েছিলাম, তো ভেবেছিলাম আন্টি এসে কেটে দেবে, তো আন্টি এতটাই লেট করেছে, আমার মাছ কাটা শেষ হওয়ার পরে হচ্ছে আন্টি এসেছিল। মাছে হাত দেওয়ার আগে আমি দুপুরের জন্য ভাতটা রান্না করে রেখে নিলাম, কারণ তরকারিটা হচ্ছে রাত্রে রান্না করেছিলাম বেশি করে, সেটাই ছিল। ভাতটা রান্না করার পরে হচ্ছে আমি এই যে মাছগুলোকে কেটে নিব। আর প্রথমে হচ্ছে আমি মাছের যে আঁশগুলো আছে এভাবে একটা বোলের ভিতরে নিয়ে তারপরে হচ্ছে এটাকে কি বলে আমি জানি না, মাছের আঁশ ছাড়াই এটাকে এইভাবে আমি চিনি, তো আপনারা নাম জানলে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি অনেক কিছুর নামই জানি না।
যেমন ধরেন এই যে মাছটা আমি কাটতেছি, তো আমার হাজব্যান্ড বলে দিয়েছে, তারপরে আমি বলতে পারবো এটা কি মাছ। এর ভেতরে রুই মাছ আর কাতল মাছ ছিল। তো একটা যেহেতু একটু ভিন্ন প্রকৃতির, তো ভাবলাম ওটাই মনে হয় কাতল মাছ, আর পাঁচটা দেখতে একই রকম, তো সেই <laughs> অনুযায়ী আইডিয়া করে নিয়েছি যে এই পাঁচটা রুই মাছ আর একটা যেহেতু ভিন্ন সেটাই হচ্ছে কাতল মাছ। তো যাই হোক, অনেকের ভিডিও দেখে দেখে আমি অনেক কিছুর নাম শিখি শিখি বা জানি। তো আপনারা অনেকেই লাইফস্টাইল ব্লগের থেকে ব্লক প্রিন্টের ভিডিওগুলো বেশি পছন্দ করেন। আসলে আমার কিছু বলার নাই, আমি যখনই কোনো একটা কাজ শুরু করি বা কোনো একটা কাজ ভালোভাবে এগিয়ে যেতে থাকি, তখনই আমার সামনে একটা না একটা প্রবলেম এসে দাঁড় মানে দাঁড়ায়। তো যাই হোক, সমস্যা থাকবে মানুষের লাইফে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো এই তো আমার মাছগুলো ক্লিন করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমার আন্টিটা আসছে। তো যাই হোক, আন্টিকে বললাম যে আমার মাছ কাটা শেষ, ঘর ক্লিন করে দাও।
বেশি ফালা থাকবো তো, আমার বাসায় কোনদিন বইবো।
তো আন্টি ঘর ক্লিন করে এখন আসছে হচ্ছে রান্নাঘরে, রান্নাঘরটা ক্লিন করবে। তো আন্টিকে বলে বলে দিচ্ছিলাম যে এইভাবে এইভাবে ক্লিন করো। এখনকার সময়ে, শুধু এখন না মনে হয়, মানে যে কোনো সময় মন মতো কাজের লোক খুঁজে পাওয়া কিন্তু খুবই কষ্ট। তবে আমি অনেকটা লাকি, কারণ আমার বাসায় যে আন্টিটা কাজ করে তাকে আমি যেভাবে বলি, যেভাবে যেভাবে কাজ করতে বলি ঠিক সেভাবেই করে। কোনো প্রকারে কোনো কোশ্চেন করবে না যে আমি এভাবে এটা করতে পারবো না, আমার মতো করে কাজ করব, কোনো প্রকারের না। একটা মানুষের ভালো গুণ থাকলে সেগুলো শেয়ার করা উচিত, তো সেই জন্যই বললাম। আন্টি জানে না যে আমি ভিডিও করতেছি, তো আন্টি কি বলে সেটা আপনারা একটু শুনেন।
এটার এইটা কালা, তাই না স্যার? মাছ ফর্সা এই ভক ভক করে।
হ্যাঁ, আগে যারা ব্যবহার করছে ওনারা তো পরিষ্কার করে রাখে নাই।
আরও আছিল, তবে আপনার মাজার এসে ফর্সা হয়েছে। একদিন সন্ধ্যায় যেটা পরিষ্কার করে এসে তাই কি দেখছিল এই যে অবস্থা।
তো আন্টির জন্য সবাই দোয়া করবেন। আন্টি একটু অসুস্থ, আল্লাহ যেন আন্টিকে সুস্থতা দান করেন খুব তাড়াতাড়ি।
তো আমি যেদিন মাছ কাটি রান্নাঘরটা ঠিক এইভাবেই পরিষ্কার করি। সিঙ্কটা শ্যাম্পু দিয়ে করার পরে হচ্ছে গরম পানি ঢেলে দিই। যদি সিঙ্কের যে পাইপটা সেখানে কোনো ময়লা থাকে সেটা ক্লিন হয়ে যাবে। এখন আপনাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব। এটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। তো ও গিফট করেছে, বলেছে স্বর্ণের চামচ তো দিতে পারলাম না, সেই জন্য তোমাকে রূপার চামচ দিলাম। তো আমাদের দুইজনের জন্যই দুইটা এনেছে, একটা আমার জন্য একটা আমার হাজব্যান্ডের জন্য। তো এই দুইটা হচ্ছে রূপার চামচ। আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার হাজব্যান্ডের জন্য হলেও একটা লাইক দিন ভিডিওতে। আমি হচ্ছে নিজের একটা পরিচয় তৈরি করার জন্য তার পিছনে ছুটে বেড়াচ্ছি। তো জানি না আমি সেই কাজটাতে সফল হব কি না। আপনাদের সবার দোয়া কামনা করছি, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি এবং আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসতে পারি, নিজের একটা পরিচয় তৈরি করতে পারি, নিজের নামের আগে অ্যাডভোকেট শব্দটা যেন আমি যোগ করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবে। সামনে অনেকটা কঠিন রাস্তা পার হতে হবে আমাকে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আমি একটু ছাদে চলে এসেছি। আর এই মরিচের চারাটা তো আপনারা অনেকবার দেখে ফেলেছেন, আমি এটা ধনিয়া পাতার ভিতরে পেয়েছিলাম। অবশেষে এর ভেতরে মরিচটা এসেছে, একটা না বেশ কয়েকটা মরিচ এসেছে। তো বারান্দা থেকে আমি এটাকে ছাদে নিয়ে এসেছি। গাছটা অনেক বড় হয়েছে। আর এই যে এটা হচ্ছে আরেকটা ক্যাপসিকামের চারা, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল এসেছে। তো জানি না এর ভেতরে হবে কি না। তো আপনাদের আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমার বারান্দার যে ক্যাপসিকাম গাছের যে ক্যাপসিকামটা, সেটা লাস্ট কি পরিণতি সেটা একদম ভিডিওর শেষে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, আমি ওইখানেও মানে আমি বাসায় যেভাবে কথা বলি সেই ভয়েসটা রেখেছি, তো আপনারা কিছু মনে করবেন না প্লিজ। এখন হচ্ছে আমি ছাদের উপরে একটা পলিথিন বিছিয়ে তার উপরে কিছু মাটিয়ে এখন হচ্ছে কিছুটা লাল শাকের দানা আমি এভাবে করে ছড়িয়ে দিলাম, দেখি হয় কি না, মানে পরীক্ষামূলকভাবে এটা হবে কি হবে না জানি না।
এটা কি আরো বড় হইব না সিরম?
না, বড়
আরো বড় হইব নাকি?
হবে না।
তো এটা দেখার পরে আমার কান্না পেয়ে গিয়েছিল। আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে ওই দিন ছিঁড়তে চাইলাম, ছিঁড়তে দিলা না, তো এখন দেখো পাখিতে কী করেছে। তো সবাই খুব বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।